এই শুনছো, আম্মু ফোন দিছে, একটু কথা বলো।
আমি কাজ করতেছি, তুমি বলো।
একটু বলো,
দেখো না কাজ করতেছি।
একটু কথা বললে কি হয়? তুমি এরকমের করতেছো কেন?
একটু কথা বললে কি হয় গা? তোমার আম্মু দিনের মধ্যে 13 বার কল দেবে, 13 বার কথা বলবে, আর কি কোনো খাইয়ে লই কাজ নাই? মায়ের দ্বারে এতবার কল দেয় কে? হ্যাঁ, হ্যাঁ তো কাজ নাই, আরেকজনের কাজও নষ্ট করে, আমার কাজ নষ্ট করে করে তোমারটাও নষ্ট করে।
উনি তো আমার,
ওই কল কাটিয়ে দিয়ে ওই কাজ করো যাও।
তুমি এরকমের কেন করো বলো তো? উনি তো একজন মা, তাই না?
এরকমের কেন করে? তোর জ্ঞান দিতে আমি কইছি? হ্যাঁ, আমার যথেষ্ট জ্ঞান আছে, তোর জ্ঞান নেওয়ার প্রয়োজন নাই। উনি তো একজন তোর মা, তো আমার কি তুই কথা বলবি? আর ওনার কি কোনো কাজ কাম নাই খাইলেই? মাইয়ের সারাদিন কল দেয়। সারাদিন কল দিলে কাজ করবো কেমনে? এটা তো ভালো পায় না, এটা তো ভালোবাসা না, এটা তো মায়ের সংসার নষ্ট করতে আছে।
তুমি তো জানো যে আমি ছাড়া আমার আম্মুর কেউ নাই, আমার কাছে ফোন দিবে না কার কাছে দিবে?
ও রে, তুমি তো জানো আমার আম্মুর ছাড়া কেউ নাই।
এরকমের করতেছো কেন বলো? কিসের জন্য বলো?
কয় এরকমের করতেছি। তোমার আম্মু এক সপ্তাহে একদিন খোঁজ খবর নিবে, ডেলি ডেলি নেওয়ার কোনো দরকার আছে না? এখানে তুমি অসুখে আছো না গাঙ্গে বাঁচতে আছো? এই জন্যই তো তোমার এই দেখা যায় কান পরামর্শ দেয়, সারাদিন কথা বললে তো এক সময় খারাপ বুদ্ধি দিয়ে দিব।
এটা তুমি কোনো কথা বললা? মেয়ের মায়ে কোনোদিন খারাপ বুদ্ধি দিয়ে
হ্যাঁ, ওই তোর মায়ের মতো কিছু মায়ের জন্যই তো সংসার ভাঙে।
হয়েছে। আমি ভাবছিলাম যে ওই আম্মু ফোন দিছিল, আম্মু খুব অসুস্থ, তাই তোমার বলতে চাইছিলাম, এর জন্য আম্মু কথা বলবে তাই ফোনটা নিয়ে আসছিলাম।
তো এখন তোর আম্মু অসুস্থ, মেডিকেল যাইবে, এখন আমার দ্বারে কইলে কি হবে? আমি কি কোলে তুললে নাচমু তোর আম্মুরে? হ্যাঁ, তাই মেডিকেল যাইবে অসুস্থ হইলে আমি কি করবো?
এটা কোনো কথা বললা?
আমি
হ্যাঁ, আমি আমার মায়ের একমাত্র সন্তান, আমি ছাড়া আমার মায়ের কেউ আছে? হ্যাঁ, আর অসুস্থ হয়েছে এখন তো দেখার দায়িত্ব তোমারই, তুমি তার ছেলের মতো, তুমি ছাড়া, তুমি আর আমি ছাড়া তো আমার মায়ের কেউ নাই।
কি তোর দায়িত্ব মানি আর আমার দায়িত্ব মানি? তোর ওই বিয়ে দেওয়ার পরে আর বাপ মার কোনো দায়িত্ব থাকে? হ্যাঁ, একটা মেয়ে বিয়ে হওয়ার পরে তার দায়িত্ব থাকে শ্বশুর বাড়ির লোকজনের প্রতি, বাবার বাড়ির লোকজনের প্রতি আর কোনো দায়িত্ব থাকে না। তারা বিয়ে দিয়ে উদ্ধার হয়েছে, আর তুই তাদের খোঁজ খবর নিতেছ, এইটাই তো বেশি, আবার দায়িত্ব দেখাইতেছ আমার সামনে।
এটা কোনো কথা বললা? আমি তো বললাম যে আমার মায়ের তো তুমি আর আমি ছাড়া কেউ নাই, আর এই সময়কাল যদি তুমি আর আমি না দেখি তারে,
এত নাটক না করে যায় না। আমি তো যাবো না যাবো না, তুইও যাইতে পারবি না। শোন, কালকে আমার বাসায় অফিসের লোকজন আসবে, বস আসবে, সবকিছু রান্না বান্না করে সবাইরে খাওয়াবি। তা আজকে থেকে সবকিছু কাজ শুরু কর, যা।
তুমি এটা কোনো কথা বললে? এখন যদি আম্মুর উল্টোপাল্টা কিছু হয়ে যায় তখন কি করবা?
তুমি যেটা করতেছো ওটা কিন্তু ঠিক না। আমার অফিস আগে, বুঝোস নাই? তোর মা আগে না। একটা মেয়ের বিয়ের পরে শ্বশুর বাড়ির লোকের প্রতি বেশি দায়িত্ব, বাবার বাড়ির প্রতি কোনো দায়িত্বই নেই। আর তুই খালি তোর মায়ের প্রতি ওই কি মায়ের চিকিৎসা না কি করার লাগবে হেনে যাইতেছ, এত বাবার বাড়ির টান কেন? হ্যাঁ,
এটা কোনো কথা বললা? যেরকম শ্বশুর বাড়ির দায়িত্ব সেরকম আমার মায়ের প্রতি,
তোর দায়িত্ব তো তোর মা বিয়ে দিছে কেন? তোর মায়ের কাছে রাইখে দিত, সুখে যে বসাই দেখতো সারাদিন।
এটা কোনো কথা বললা?
এত কথা আমি বুঝি না, আমি যেটা কইছি ওইটাই, কোথাও যাইতে পারবি না।
তোমার মা যদি এরকমের হইতো তাহলে কি করতাম?
আবার আমার মা যদি এ তোর মায়ের মতো আমার মা কি বাধাই মেয়া ওই বসে বসে খায়, কাজ কাম করে, মশার মতো জ্ঞান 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 করিস না, যা।
তুমি কিন্তু কাজটা ঠিক করলা না।
যা শান্তিতে কাজ করবো, কাজও কর। মা, তোমার আসতে কোনো কষ্ট হয় নাই তো?
না বাবা, অসুবিধা হয় নাই।
নাস্তা নাস্তা করে আইছিলা?
হ্যাঁ বাবা, নাস্তা নাস্তা করছি, তুই করছো?
করছি।
বৌমা কই? বৌমারে দেখি না, আর আমি একটু পানি খাবো।
ভিতর আছে। এ কই তুমি? শুনছো?
আসতাছি
এদিকে আসো। কই তুমি? এদিকে আসো।
আসতাছি। কি আমার ডাকছো?
হ্যাঁ।
বৌমা ভালো আছো তুমি?
হ্যাঁ।
আমি পানি খাবো, এক গ্লাস পানি এনে দাও।
পানি আনবো আমি? হ্যাঁ, এই আপনার কি হাত পা নাই? আপনি নিয়ে আসতে পারেন না? আমি কি এই ঘরের চাকরানি নাকি এই ঘরের পুত্রবধূ? কোনটা? আপনার তো হাত পা সবই ভালো আছে, নিয়ে আইনা খান পানি। আসছেন কোথা থেকে? আসার সাথে সাথে একবারে হুকুমজারি শুরু করে দিচ্ছেন। আপনার তো হাত পা ভালো আছে, আইনা খান। হ্যাঁ, আমার দেখে কি মনে হয় এই বাড়ির বউ নাকি চাকরানি?
এই তুমি কেমন ব্যবহার শুরু করছো? হ্যাঁ, তুমি তো সকাল পর্যন্ত ভালো আছিল, আম্মা আসার আগ পর্যন্ত তো হঠাৎ করে রূপ চেঞ্জ হয়ে গেল গিরগিটির মতন।
রূপ চেঞ্জের কি দেখছো? আমি যেটা সত্যি সেটাই বললাম। আমি এই ঘরের বউ, আমি কারো হুকুম মানতে পারবো না, আমার শেষ কথা।
তাহলে হুকুম মানবা না মানে?
কি বলো বৌমা?
এই ঘরে বউ হইলে কি, এই ঘরে বউ সবার কাজ করে দিবা, সবার মন জয় করে চলবা। তুমি যেমন শুরু করছো,
মন জয় করে চলবো মানে আমি কি সবারই বিয়ে করছি? আমি তোমার বিয়ে করছি, তোমার কাজ করবো, তোমার সবকিছু আমি করে দেবো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এর কাজ কেন আমি করবো? আর এ কেন এখানে আসছে? কিসের জন্য আসছে? হ্যাঁ,
এ কেন আসছে মানে তুমি আর চিনো না তো? আমার আম্মু, আমার আম্মু আমার কাছে আসবো না তো কই দিব?
তোমার আমার না। আর আমি শ্বশুরবাড়ির লোককে কি বিয়ে করছি নাকি? বিয়ে করছি তোমারে, আর তোমার কথা আমি শুনবো, এর কথা কেন শুনতে যাবো?
তাই আমি তো বলতেছি আমার আম্মুর সেবা যত্ন করতে হবে, আমার কথা শুনবি বলে তাহলে আমি যেটা কই এটা শুনবি না?
কেন শুনবো? আমি তোমার বউ, তোমার কথা শুনবো, এর কথা কেন শুনবো?
তাই আমার কথাই তো শুনবি। এই যে আম্মুর জন্য পানি নিয়ে,
এর আমি বলতাছি না যে তার হাত পা ভালো আছে, তুই আয়না খাক, আমি কেন আয়না দিব?
তুই এইমাত্র বলছো না যে তোমার কথা শুনবি, তাহলে আমি যেটা বলবো এটাই তো করবি। আমি বলছি আমার আম্মুর জন্য কেন?
আমি পারবো না। আয়না খাইতে বলো, আয়না খাইতে বলো, আমি পারবো না। আমি তাদের কথা আমি শুনবো না। কেন আসছে? কেন আসবে এখানে? কিসের জন্য আসবে? আমি শুধু তোমাকে নিয়ে থাকতে চাই, আর তুমি আমি এক জায়গায় থাকবো। এরা কেন আসছে ঝামেলা দিতে? আর কেন বা আসবে?
এ তুই বারবার খালি এক কথাই বলতেছিস, এ আমার গর্ভধারিণী মা, 10 মাস 10 দিন কষ্ট করে তারপরে আমার দুনিয়ার বুকে আনছে, তাই আমার বাসায় সে আসবে না? ছেলের বাসায় আসার অধিকার তার নাই কি?
এটা তুমি বুঝো? হ্যাঁ, তুমি তো বলতেছো বারবার মা মা, তোমার মা আমার মা নাকি? এর জন্য আমার মা হতো তাহলে তার কথা আমি সবকিছু শুনতাম। এখন তোমার মা, তুমি পানি এনে দাও, তার খাওয়াও।
আমি কেন আনতে যাব? প্রশ্নই আসে না,
আমার মা মানেই তো তোর মা।
কোনোদিনও না। সে আমার মা না, তোমার মা। তুমি এক পানি এনে খাও, আমি পারবো না কোনো।
আরে তুমি তোমার মা না, ঠিক আছে, তাহলে একটা বয়স্ক লোকের সাথে কি কেউ এরকম আচরণ করে? একদিন তো মরতে হবে, কাঠগড়ায় দাঁড়াইতে হবে, তখন তুমি কি জবাব দিবা?
ওই মুখ দিয়া এই কথা বইলো না।
বৌমা, আমি চলে যাইতে আছি, আমার কোনো ভুল হইছে? আমার ভুল হইলে বলো, আমি ক্ষমা চাইতে আছি।
ভুল আপনার হয় না, আপনার ছেলে হয়েছে। আপনার ছেলের কাছে জিজ্ঞাসা করেন কি করছে আপনার ছেলে।
আমি কি ভুল করছি? আমি তো আরো বলছি যে মায়ের জন্য পানি নিয়ে আসতে, মায়ের সেবা যত্ন, খাতির যত্ন করতে, এটা কি ভুল হয়েছে?
হ্যাঁ
এটা কি ভুল?
এটা ভুল তাহলে।
তাহলে একজন স্বামী তার স্ত্রীকে বলতে পারে না তার মায়ের সেবা যত্ন করার জন্য? না, এটা ভুল।
ও তাহলে এটা তুমি বুঝো? হ্যাঁ এটা বুঝো তুমি? তাহলে যদি এটাই বুঝে থাকো তাহলে আমার মার সাথে কেন তুমি ওরকমই করছো? সে কি একজন মা না? হ্যাঁ কেন করবা?
বাবা কি করছো?
আরে না, তোমার কিছু করি
এই চুপ থাক, তুমি একটা কথা বলবো না। মা আমি এসব কথা বলতেছি, আপনি বেয়াদবি নেবেন না। আমি বলতেছি শুনেন, আমার মা অসুস্থ, আর আপনি জানেন যে আমার মার আমি ছাড়া আর কেউ নাই।
আচ্ছা বলো।
আমি আমার মায়ের, এই চুপ, একদম
তোর আর মা অসুস্থ, আমি কোলে করে নাচবো, তুমি কও।
আমার মায়ের আমি একমাত্র মেয়ে। আমার বাবা ছোটবেলায় মারা গেছে। যাই হোক, আমার মা অনেক অসুস্থ, হসপিটালে তখন ফোন দিছিল। এখন ফোন দেওয়ার পরে আমি তার কাছে নিয়ে আসছি যে এরকম এরকম আম্মু অসুস্থ, তুমি একটু কথা বলো। কিন্তু সে কি করলো, আমার ফোনটা এই জায়গায় ফালাই দিল যে না তোর মা, ওটা কি আমার মা? তুই আমারও তখন আমার মা অসুস্থ, আমি একটু যাবো আমার মাকে দেখতে, কিন্তু আমারও যাইতে দিল না, আর সেও গেল না। এটা কি কোনো কথা? হ্যাঁ তাহলে আপনাকে আমি মা বলে কেন মানবো? বলতে চাইনি, কিন্তু আপনার ছেলে আমার বাধ্য করছে। আপনার ছেলে আমার মায়ের সাথে যে অপরাধটা করছে, এটা আমি তার বোঝানোর জন্য এত কথা বলছি।
আমিও তো মনে মনে বলতে আছি, আমার এত ভালো বৌমা আজকে এরকমের ব্যবহার করে কিসের জন্য, কি হইলে? আর এই দোষটা যে তুই করছো তা তো আর আমি জানি না। করা কি ঠিক হয়েছে? তুই বৌমার কাছে ক্ষমা চা তাড়াতাড়ি।
শোনো, আমার ভুল হয়ে গেছে। আসলে আমি আজকে অনুভব করতেছি যে তোমার মায়েরে বলার পরে তোমার কতটা কষ্ট হয়েছে। আমার মায়েরে যখন তুমি আমার সামনে এইরকম ব্যবহার করছো আমার মায়ের সাথে, আমি এটা নিতে পারতেছিলাম না। কিন্তু আমি তখন যখন বলছি তোমার মায়েরে যে তোমার মা আমি কি কোলে করে নাচবো এই সেই, তখন আমার মাথায় কাজ করছিল না, এই জন্য বলছি তুমি আমার মাফ করে দাও।
তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এটাই অনেক কিছু, আমি মাফ করে দিচ্ছি, সমস্যা নেই। তুমি কাজ করো, তোমার নাকি কি কাজ বাকি আছে কম্পিউটারে, তুমি কাজ করো। আম্মু আপনি ভিতরে আসেন, চলো।